নমস্কার বন্ধুরা, আমি Palash Bar, Reiki ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। তো ho'oponopono সম্পর্কে আমাদের ক্লাস চলছে। এর আগে আমি তিনখানা ভিডিও ho'oponopono সম্পর্কে দিয়েছি, আপনারা প্রয়োজন পড়লে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। নিলে ho'oponopono ব্যাপারটা কী বা ho'oponopono নিয়ে আমরা কিভাবে আমাদের বিভিন্ন কাজ করতে পারি, ho'oponopono মেডিটেশন কিভাবে করতে হয়, ডিটেলস ভিডিওগুলোতে আলোচনা করা আছে বন্ধুরা। তো রেইকি শক্তিশালী energy healing, energy science, meditation, angel therapy, mind programming, law of attraction, আধ্যাত্মিক সায়েন্স, এক কথায় বিভিন্ন ধরনের দেশ বিদেশের গুপ্ত গুপ্ত টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে আপনাদেরকে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা ভিডিওটা সাথে সাথে দেখতে পারবেন বন্ধুরা। তো ho'oponoponoকে আমরা আজকের ইউজ করব আমাদের হেডেক প্রবলেম দূর করার জন্য বন্ধুরা। তো আমরা হয় কি, অনেকেই আমাদের মাথার যন্ত্রণা, মাইগ্রেন প্রবলেমে ভুগি, মাথা ধরা প্রবলেমে ভুগি। তো আমরা কিভাবে ho'oponopono টেকনিককে ইউজ করে আমাদের মাথার যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো বন্ধুরা। তো ho'oponopono টেকনিকটা খুবই মিরাকেলভাবে দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে ক্লাস চলছে এবং মিরাকেলভাবে কাজ করছে ho'oponopono টেকনিকটা। তো ho'oponopono টেকনিকটা হলো আমাদের ইন্টারনাল বা আমাদের যে ভেতরের যে মন আছে, মন, আত্মা, শরীর, সেই মনটাকে বা আত্মাটাকে আমরা যদি ক্লেন্সিং করে দিতে পারি, আমাদের নেগেটিভ থটটাকে যদি ক্লেন্সিং করে দিতে পারি, তো আমাদের শরীরের যে সমস্ত রোগগুলো আছে সেগুলো আস্তে আস্তে সলভ হওয়া শুরু করে যায় বন্ধুরা। তো আমাদের একটা সায়েন্টিফিক রিসার্চে প্রমাণিত হয়েছে যে আমাদের শরীর ও মনের বেশিরভাগ রোগ, এইট্টি পার্সেন্ট প্রায় রোগ আসে কিন্তু আমাদের নেগেটিভ চিন্তাধারা থেকে, নেগেটিভ থট থেকে বন্ধুরা। তো আপনার মাথা ধরাটা বা আপনার মাথা যন্ত্রণা বা আপনার ব্রেনের যে কোনো প্রবলেম হতে পারে কোনো নেগেটিভ থট থেকে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা ho'oponopono টেকনিকটাকে ইউজ করব আমাদের মাথা যন্ত্রণা, মাথা ধরা বা মাইগ্রেন প্রবলেম, আধকপালি যে কোনো প্রবলেম, মাথা সম্বন্ধীয়, মাথার যন্ত্রণা সম্বন্ধীয় যে কোনো প্রবলেম থেকে আমরা ho'oponopono টেকনিককে ইউজ করে কিভাবে মুক্ত হতে পারবো, তো সেই টেকনিকটা আজকের আপনাদেরকে শেখাবো। সেই টেকনিকটা করার জন্য আপনারা কোনো একটা শান্ত জায়গা বেছে নেবেন বন্ধুরা। যখনই আপনার মাথা যন্ত্রণা হবে বা মাথা ধরে থাকবে, কোনো একটা শান্ত জায়গা বেছে নেবেন। শান্ত জায়গায় কেউ যেখানে আপনাকে ডিস্টার্ব করবে না, সেই একটা জায়গা বেছে নেওয়ার পরে আপনি প্রথমে মনটাকে শান্ত করতে হবে। তো মনটাকে শান্ত করার জন্য কি করতে হবে, আপনাকে গভীর শ্বাস নিতে হবে। শ্বাস নেওয়ার নিয়মটা তো আপনারা জানেনই, আমি আমার বহু ভিডিওতে দেখিয়েছি, তবু আপনাদের জন্য আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। নাক দিয়ে গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে আস্তে করে ছাড়বেন। এইভাবে আমার সাথে করুন, এখনই করুন। যাদের যাদের মাথা যন্ত্রণা হচ্ছে এখনই আমার সাথে করুন। এইভাবে নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে ছাড়ুন, রিল্যাক্স। মনে মনে বলবেন নিজেকে রিল্যাক্স। আর একটা নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। আর একটা নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। যখনই আপনি তিনবার শ্বাসটা নিয়ে ছাড়বেন, দেখবেন আপনার মনটা অনেকটা শান্ত হয়ে গেছে। তো আপনি মনটাকে আরও শান্ত করার জন্য দশ থেকে এক পর্যন্ত কাউন্ট করতে পারেন। তো এখনই আপনারা যখন প্র্যাকটিসটা করছেন, তো আমার সাথে আপনারা কাউন্টটা করে নিন করে নিন মনে মনে বলুন যে এখন আমি দশ থেকে এক পর্যন্ত গুনবো, এক গোনাতে আমার মনটা আগের থেকে অনেক শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে যাবে। মনে মনে বলুন দশ, নয়, আর নিজেকে মনে মনে বলতে থাকুন ধীরে ধীরে আমার মনটা আগের থেকে শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে যাচ্ছে। আট, সাত, ছয়, deeper and deeper, deeper again before. মনে মনে বলুন নিজেকে আগের থেকে গভীর, আরও গভীর। পাঁচ, চার, তিন, ধীরে ধীরে আমাদের মনটা আগের থেকে অনেক শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে গেছে। দুই, এক, এখন আমাদের মনটা আগের থেকে অনেক শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে গেছে। এটা গেল আপনার দ্বিতীয় কাজ। তো এইবারে আপনাকে যেটা করতে হবে, আপনার মাথা যন্ত্রণাটা যে হচ্ছে তার জন্য আপনাকে বলতে হবে, আপনার নিজের সাথে টক করতে হবে, বা আপনি বিশ্ব ব্রহ্মাণ্ড, প্রকৃতি, ঈশ্বর, আল্লাহ, গড যাকেই বিশ্বাস করেন তার সাথে আপনাকে কথা বলতে হবে। তো আপনি যদি ঈশ্বর, আল্লাহ, ভগবান বা প্রাকৃতিক শক্তিকে যদি না বিশ্বাস করেন, তো আপনি আপনার নিজের সাথে কথা বলবেন। তো সেখানে আপনাকে করতে হবে কি, প্রথম কথা আপনাকে যেটা বলতে হবে, প্লিজ ফরগিভ মি। তো কেন ফরগিভ করার কথা বলবেন? আপনি আপনার এই যে মাথা যন্ত্রণাটা হচ্ছে সেটা কোনো না কোনো কোনো কারণে আপনি আপনার মধ্যে বিভিন্ন ধরনের নেগেটিভ থট প্রেরণ করেছিলেন। তো সেই নেগেটিভ থটটা আপনি প্রেরণ করেছিলেন বা আপনার শরীরের ওপর কোনো রকমের অত্যাচার আপনি আপনার অজান্তে করে বসেছিলেন, যার ফলস্বরূপ আপনার মাথার যন্ত্রণাটা আসছে। তার জন্য আপনার নিজের কাছে ক্ষমা চাইতে হবে বা আপনার প্রকৃতি, বিশ্ব ব্রহ্মাণ্ড, ঈশ্বর, আল্লাহ, গড যাকেই বলেন তার কাছে ক্ষমা চাইতে হবে। কি বলবেন? প্লিজ ফরগিভ মি, আমি আমার প্রতি যে অত্যাচার বা অন্যায়টা আমার অজান্তে করেছি তার জন্য আমাকে অনুগ্রহ করে ক্ষমা করে দিন। এইটা আপনি বলবেন। কতবার বলবেন? কমপক্ষে তিনবার। প্লিজ ফরগিভ মি, একদম বাই হার্ট বলবেন, please forgive me, please forgive me, please forgive me. তারপরে বলবেন I am sorry, আমি আমার প্রতি এই যে ভুল বা অন্যায়টা করেছি তার জন্য আমি দুঃখিত। কি বলবেন? I am sorry, I am sorry, I am sorry. আপনি তিনবার বলবেন। বলার পরে আপনি কি বলবেন? তারপরে আপনি বলবেন thank you for forgive me. তারপরে আপনি নিজেকেই বা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আপনি আপনার কথাটা বলবেন thank you for forgive me, মানে বিশ্ব ব্রহ্মাণ্ড, পরমপিতা পরমেশ্বর, আল্লাহ, গড, ভগবান যাই বলেন বা আপনার অন্তরাত্মাকে আপনি জানাচ্ছেন যে আমাকে ক্ষমা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে শেষ কথাটা আপনি কি বলবেন? I love you, I love you, I love you. তাহলে চারটে প্রার্থনা, চারটে এই যে প্রার্থনা, এটা মন্ত্রের মতো আপনার জীবনে কাজ করে বন্ধুরা। কি বলবেন? প্রথম কথা হবে প্লিজ ফরগিভ মি, আমি আমার প্রতি যে অন্যায় করেছি যার পরিবর্তে আপনার আমার মাথা যন্ত্রণাটা হচ্ছে তার জন্য আমাকে প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দিন। তারপরে বলবেন I am sorry, আমি আমার জানতে অজান্তে যে ভুলটা করে ফেলেছি তার জন্য আমি দুঃখিত, I am sorry, আপনি দু তিনবার বললেন। তারপরে কি বলবেন? তারপরে আপনি বলবেন thank you for forgive me, মানে আমার এই যে ভুলটা আমি বুঝতে পেরেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, তো তার জন্য আমাকে ক্ষমা করা হয়েছে। আপনি নিজের অন্তরকেই বলবেন আমাকে আমি ক্ষমা করে দিয়েছি, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তারপরে কি বলবেন? I love you. বারবার রিপিটেশন করতে থাকুন বন্ধুরা, এটা বারবার রিপিটেশন করুন, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট করার পর অটোমেটিক্যালি মিরাকেলভাবে আপনি দেখতে পাবেন যে আপনার মাথা যন্ত্রণাটা কমতে শুরু করেছে বন্ধুরা। ম্যাজিকের মতো কাজ হয়। এই টেকনিকটা আমি প্রচণ্ডভাবে অ্যাপ্লিকেশান করেছি আমার ফ্যামিলির ওপরে, আমার স্টুডেন্টদের ওপরে, তো মিরাকেল মিরাকেলভাবে রেজাল্ট হয় বন্ধুরা। তো আপনারাও এই টেকনিকটা অ্যাপ্লিকেশান করুন, করে আপনাদের জীবনেও মিরাকেল পরিবর্তন ঘটান বন্ধুরা। আর সবথেকে বড় কথা হয় কি বন্ধুরা, যে আপনারা যতটা চেষ্টা করবেন যে নিজেদেরকে টেনশান মুক্ত রাখার বন্ধুরা, কারণ টেনশান বা চিন্তা হলো, দুশ্চিন্তা হলো চিতার সমান বন্ধুরা। চিন্তা কিন্তু আপনাকে চিতার মতো পুড়িয়ে পুড়িয়ে আস্তে আস্তে শেষ করে দেয়। তো ho'oponoponoর এই যে চারখানা প্রেয়ার, এই চারখানা প্রেয়ার প্রতিনিয়ত আপনার শরীর, মন ও অন্তরের শুদ্ধির জন্য, আপনার নিজের ক্লেন্সিংয়ের জন্য আমি বলবো প্রতিনিয়ত আপনারা তিন টাইম করে ব্যবহার করুন বন্ধুরা। সকালে এক টাইম, দুপুরে এক টাইম, রাতে এক টাইম। তো করুন, দিন দিন আপনি দেখতে পাবেন আপনার জীবনটা ধীরে ধীরে সুন্দর হয়ে উঠছে বন্ধুরা, ধীরে ধীরে আনন্দময় হয়ে উঠছে, ধীরে ধীরে খুশিতে ভরে উঠছে, আপনার আর্থিক সমৃদ্ধিতে আপনার জীবনটা ভরে উঠছে বন্ধুরা। তো ho'oponopono টেকনিকটাকে অবশ্যই আপনারা ব্যবহার করুন। আর যদি ভিডিওটা ব্যবহার করে আপনারা উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাকে লাইক করবেন, কারণ বন্ধুরা আপনারা লাইক করলে আমি বুঝতে পারবো যে আমি যে ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করছি তাতে আপনারা উপকৃত হচ্ছেন এবং এই টাইপের ভিডিও আপনারা আরও চাইছেন। তাতে করে হবে কি, আমি পরবর্তীকালে আরও এই রকম এবং এর থেকে আরও পাওয়ারফুলি টেকনিকযুক্ত ভিডিও আপনাদের জন্য আপলোড করব, যেগুলো আপনারা অ্যাপ্লিকেশান করে আপনাদের বিভিন্ন প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতেন আসতে পারবেন বন্ধুরা খুবই সহজে। তো যারা এরও পরে মনে করছেন যে বাড়িতে বসে রেইকি, শক্তিশালী এনার্জি হিলিং, এনার্জি সায়েন্স, বিভিন্ন ধরনের গুপ্ত গুপ্ত শক্তিশালী টেকনিক হাতে কলমে আমার থেকে শিখে প্রপার গাইডলাইন্সের মাধ্যমে একদম লাইফ টাইম আমার দ্বারা পরিচালিত হবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six zero two nine one nine two five one. আমি আপনার বাড়িতে গিয়ে সহজ সরলভাবে রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখে থাকি এবং লাইফ টাইম ফ্রিতে গাইডেন্স করে থাকি। আর প্রত্যেকটা সাবজেক্ট ট্রেনিং দেওয়ার সাথে সাথে আপনাকে দিয়ে হাতে কলমে অ্যাপ্লিকেশান করে থাকি। তাই বন্ধুরা, যারা মনে করছেন যে নিজেদের জীবনে শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক সমস্ত দিক থেকে উন্নতি ঘটাবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, Reiki ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।